আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে যে আমলটি আপনাদের সামনে বলবো, এটা যদি আমি বলি যে বশীকরণের রাজা, তাইলেও ভুল হবে না ইনশাআল্লাহ। এটা অত্যন্ত কার্যকরী, পরীক্ষিত, খুবই শক্তিশালী একটি আমল। এটার দ্বারা অবশ্যই আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। তবে বিশ্বাস রাখতে হবে আল্লাহ তাআলার প্রতি, আস্থা, বিশ্বাস, ভরসা সবকিছু আল্লাহ তাআলার উপর রাখতে হবে। যদি এরকম রেখে আমল করেন তাহলে ইনশাআল্লাহ উপকার পাবেন। আর যে আল্লাহ তাআলার উপর বিশ্বাস মুখ দিয়ে রাখবেন আর অন্তর থেকে কবিরাজে বলছে যেহেতু হান্ড্রেড পার্সেন্ট হবে তাহলে তো হবে, এরকম কবিরাজ বিশ্বাসী হয়ে যদি আপনি আমল করেন, ওই আমল দ্বারা না পারবে আপনার কবিরাজ আপনাকে কোনো কিছু করতে না পারবেন, আপনি নিজে কোনো কিছু করতে করে সমাধান পেতে পাবেন না, কারণ আপনার নিয়ত ঠিক নয়। ইন্নামাল আমাল বিন নিয়ত, সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। দৃঢ় নিয়ত নিয়ে ইয়াকিন ঠিক রেখে আমল করবেন, উপকার পাবেন। আর আরেকটি হচ্ছে বৈধ পন্থার জন্য আমল করবেন, অবৈধ পন্থার জন্য কোনো কিছু করবেন আল্লাহর কালাম থেকে, ইসলামিক তদবির করবেন, ইসলামিক আমল করবেন, বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। ওই জন্য অনুমতির প্রয়োজন, কারণ অনেক সময় অনেকে অবৈধ কাজকে বৈধ মনে করে করে বলে যে এটা বৈধ, আসলে কিন্তু এটা অবৈধ, কিন্তু বুঝে না। ওইটার জন্যই অনুমতি লাগে। এখন অনুমতি অনেকে বিক্রি করে টাকা খায় বা অনেকে ফায়দা উপভোগ করে। যেমন কেউ বলে যে অনুমতি দেব, দিতে হলে পাঁচশো জনকে শেয়ার করতে হবে, আর অনেক কিছু অনেক হাবি যাবি বা অনেকে টাকাও পর্যন্ত নেই, এরকম আমার কাছে নালিশ আসে। তো যাই হোক, এরকম কোনো কিছু বলতেছি না। কমেন্টে অনুমতি নিয়ে নিন, যদি ভালো আপনার ভালো সৎ উদ্দেশ্য করেন, অনুমতি কোনো প্রয়োজন নেই, একদম অনুমতি দেওয়া থাকলে আপনারা করতে পারেন। আর অসৎ উদ্দেশ্যের জন্য করেন, বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না, এমনকি অনুমতি দিলেও পাবেন না। এগুলো আমার বাবার সম্পত্তি না যে আপনাকে অনুমতি দিলে আপনি যা ইচ্ছা তা করবেন আর কাজ হয়ে যাবে, এরকম নয়। আর একটু আগে একজনে ফোন দিয়ে বলছেন যে প্রেমিকার সাথে সারা রাত কথা বলেন কিন্তু কথা শেষ হয় না। উফ, কি মধুর কথা! যদি বিয়ে করে কথা হইতো তাও এক কথা ছিল, এত যে কথা, আপনি যে কথা বলতেছেন এটা এক প্রকার জিনার শামিল হচ্ছে। সহিহ হাদিস, অর্থাৎ বেগানা পুরুষ বেগানা নারী, প্রেমিক প্রেমিকা, এটা কিন্তু অবশ্যই তো বেগানা, এটা তো আর আপনি আপন বলতে পারবেন না। আপনারা যতই মনের মানুষ হন না কেন, দুটি দেহে একই প্রাণ যদি হয়, তারপরে এটা হচ্ছে বেগানা কথা বলতেছেন, দেখা করতেছেন, এসব হচ্ছে পাপ, কবিরা গুনাহ হচ্ছে। তো সারা রাত কবিরা গুনাহ কামাইতেছেন, ওইদিকে মানুষ তাহাজ্জুদের নামাজ পড়তেছে, আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, আপনি কবিরা গুনাহ কামাইতেছেন। আর এখন আমার তদবির করবেন, আমি আপনাকে তদবির দেবো, তদবির করবেন, আবার বাধ্য হবে, আবার সারা রাত আপনি কথা বলতে বলতে শেষ করবেন। রাতটা যদি আরো একটু লম্বা হইতো, ওনাদের আরো একটু সুযোগ সুবিধা ভালো হইতো, কারণ রাত তো হয়তো একটু শর্ট হয়ে যায়, কথা শেষ হয় না, রাত শেষ হয়ে যায়, দুঃখ। তো এরকম আবার আপনি রাতকে এরকম ই করবেন, রাতে কষ্ট করবেন, কথা শেষ হবে না ইসলামিক তদবির করে। আর ওই যে পাপ আপনি কামাচ্ছেন, এটার এক ভাগ আমার কাড়েও আসবে, আমি নমিনি হিসাবে, কারণ আমার ওইটা আমার তদবির করছে, আমি শিখিয়ে দিয়েছি তদবির, এখন আপনি এটা করতেছেন, আবার আপনার আপনাদের এরকম শুরু হয়েছে, তো এটার কারণ এটা হচ্ছে অবৈধ, ওইরকম কোনো কিছু করা যাবে না। কারেন্ট চলে গেছে, বাংলাদেশের কারেন্ট, যাই হোক সমস্যা নাই, একটু কষ্ট করে শুনে নিয়েন, সব ভিডিওতে তো চেহারা দেখতেছেন।
তো আজকের যে আমল সেটা হচ্ছে দুইজন মানুষের মন একত্র হওয়ার জন্য। অর্থাৎ আপনি যে আমল করবেন, যার উদ্দেশ্যে করবেন, সৎ উদ্দেশ্য যদি হয়, বেশিরভাগ তো করবেন আপনারা শুধু বিয়ে করার জন্য, তাই না? তো বিয়ের উদ্দেশ্যে যদি হয় তাইলে একুশ দিনের ভিতরে, সর্বোচ্চ একুশ দিন, এর ভিতরে যদি আপনি বলছেন যে বিয়ে করতে পারবেন বা বিয়ে করবেন, তাইলে আপনি আমল করতে পারেন, ইনশাল্লাহ উপকার পাবেন। আর যেহেতু এই টাইপের বেশি মানুষ দেখবেন, মেয়েদেরকে একটু কথা বলি, দয়া করে আপনারা ভালোবাসার কাছে দেহটা দিয়ে দিবেন না। দেহ দিয়ে যদি ভালোবাসা পাওয়া যেত তাহলে ওই দুই তিন দিন আগে ফেসবুকে দেখছি যে তাইলে তো পতিতালয়ে যারা থাকে তাদের ভালোবাসা পাওয়ার কথা ছিল বেশি। দেহ দিয়ে কখনো ভালোবাসা রক্ষা করা যায় না। গতকালকের মেসেজ, একজনের মেসেজে রিপ্লাই করতেছি, ফ্রেন্ড বলতেছে এই সম্পর্ক তুমি করতেছো না, আমার সাথে বিছানায় আসতেছো না, তাহলে তোমার কেমন ভালোবাসা? তুমি যদি সত্যিকারে আমাকে ভালোবাসতো তাহলে আমি যা বলতাম তা করতাম। এটা হচ্ছে আপনাদের নরম মনকে ধুলাই করার জন্য একটা ডায়লগ, বুঝছেন? ইসলামে বলা আছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ, অর্থাৎ জিনার ধারে কাছে যেও না। আল্লাহ তাআলা নিষেধ করছেন জিনার ধারে কাছে না যাওয়ার জন্য। আপনার ভালোবাসাকে প্রমাণ দিতে গিয়ে জিনা করবেন কেন? প্রশ্ন ওঠে না। আল্লাহ বড় না প্রেমিক বড়? এটা এটা যারা করবে, যে প্রেমিক এইসব বলবে, মনে করবেন সে আপনাকে কখনো বিয়ের উদ্দেশ্যে ভালোবাসে না, শুধু আপনার দেহটা বিয়োগ করতে চায়। এতে কেউ এরকম দেহ দেন না, পরবর্তীতে গোপনে বিয়ে করে। গোপনে বিয়ে এটা জায়েজ নয়। আর এটা জায়েজ মনে করলাম জায়েজ, এটা নিয়ে ইখতিলাফ আছে, মনে করলাম জায়েজ, এ বিষয়ে যাচ্ছি না, মনে করলাম জায়েজ, কিন্তু গোপনে আপনি বিয়ে পরবর্তীতে দেখবেন সে আপনাকে ছেড়ে চলে যাবে, আপনি কাউকে পাবেন না। প্রকাশ্যে করবেন, কেমনে করবেন কেউ তো জানে না, সেজন্য ভাবিয়া করিয়েন, কাজ করিয়া ভাবিয়েন না। আপনাদের দেহটা, আপনাদের ইজ্জত, মান ইজ্জত অত্যন্ত দামি। দুনিয়ার সবচেয়ে বড় ধোঁকা যদি আপনি খান, মনে করেন টাকা পয়সার অর্থ সম্পত্তি ধোঁকা খান, ওইগুলো আবার ফেরত আসবে, আসতে পারে, এটার আশা রয়েছে, লক্ষণ রয়েছে। কিন্তু আপনার চরিত্র যদি হারান, ওই চরিত্র আর জীবনে ফিরে আসবে না। অর্থাৎ আপনার কুমারিত্ব নষ্ট করলেন, ওই কুমারিত্ব আপনি আর জীবনে ফিরিয়ে আনতে পারবেন না। এখন আপনার অন্যত্র বিয়ে হলো, হাজবেন্ড তো আপনাকে কুমারী মেয়ে বলে বিয়ে করলো, কিন্তু বিয়ের পরে সে দেখলো আপনি কুমারিত্ব আপনার মধ্যে নাই, এখন আপনাকে নিয়ে সে সংসার কেমনে করবে বলেন তো? মানুষ তো বারবার বিয়ে করার জন্য বিয়ে করে না। তো এটা এদিকে একটু লক্ষ্য করবেন। প্রয়োজনে ভালোবাসার গোষ্ঠী গিলাবেন, কিন্তু তারপরেও অনৈতিক কোনো কিছু করবেন না, যেটার কারণে আপনার মান ইজ্জত চলে যায়। তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে বৈধ পন্থার জন্য বিয়ের আগে যারা করবেন, একুশ দিনের ভিতরে যদি বিয়ের উদ্দেশ্য হয় থাকে তাহলে আপনারা আমল করবেন। আর একুশ দিনের পরে যদি আপনাদের উদ্দেশ্য হয় যে একুশ দিনের পরে করবেন আর এরা কথাবার্তা বলবেন, তাহলে এই আমল করা যাবে না। হ্যাঁ, যদি এরকম হয় যে আপনি কথাবার্তা নয়, এমনিতে একটা পরিবার বাধ্য করে রাখবেন, এক বছর পরে বিয়ের প্রস্তাব দিবেন, এর আগে কোনো মাত কথা কথাবার্তা কোনো এরকম কোনো কিছু নেই, বলবেন না, তাহলে এটা করতে পারেন, সমস্যা নেই। অর্থাৎ কথা বলবেন। আবার মনে করেন একুশ দিন আপনি ইয়ে করবেন, একুশ দিনের ভিতরে যে পাপের সর্বোচ্চ মহার সাগর করে তুলবেন, এটাও হবে না, ঠিক আছে? তো সবকিছু বুঝে শুনে ই করবেন। এই রাস্তাটা কিন্তু খুবই কাঁটাযুক্ত রাস্তা, আপনি একদম বেছে বেছে চলতে হবে, এরকম আমল করবেন। তো আমল যেটা সেটা হচ্ছে অত্যন্ত শক্তিশালী, এই জন্য এতক্ষণ ডায়লগ দিলাম। ডায়লগ বলতে তো আমরা অনেক কিছু মিথ্যাই মনে করি, এগুলো যা বললাম সবগুলোই সত্যি। আমার ব্যক্তিগত কোনো কিছু আপনার সামনে বলি নাই যে আমাকে এই করেন সেই করেন, ঠিক আছে? তো অবশ্যই কথাগুলো ভালো করে শুনবেন, এতে করে ভালো করে সবকিছু বুঝে শুনে আর যদি আমল করেন, ওই আমল দ্বারা বেশি উপকার পাওয়া যায়। এখন আসেন আমল জেনে কি করতে হবে। আমলটি করার জন্য আপনাকে সংগ্রহ করতে হবে ষাটটি মোমবাতি।
তো মোমবাতি মনে হয় বাজারে পাঁচ টাকা, এখন মনে হয় দশ টাকা, বা ছোট যদি মোমবাতি পান পাঁচ টাকার মোমবাতি হলেই হবে। এটা নিয়ম হচ্ছে চলিতা ই করতে হবে। এখন তো চলিতা নাম শুনছি, কিন্তু আমার জীবনে চলিতা দেখিই নাই। অর্থাৎ আগে ওই মোমবাতির মতো এরকম মানুষ নিজে তৈরি করতেন, তারপর ওইটা দিয়ে, এখন তো বিদ্যুৎ আবিষ্কার হয়েছে, ওই সময় তো বিদ্যুৎ ছিল না, ওইটা দিয়ে ঘর আলোকিত হইতো। তখন ওই যুগ নেই, এখন মোমবাতিতেই হবে এবং হয়েছে, পরীক্ষিত জন্য আপনাদের সামনে বলতেছি। তো আপনি মোমবাতিতে একটা মোমবাতি রাখবেন আর ইন্না সূরা কাউসার আপনি পাঠ করবেন। সূরা কাউসার যে জানে না এরকম কোনো মানুষ আমার জানা মতে দুনিয়াতে নেই, কোনো মুসলমান নেই যে সে সূরা কাউসার জানে না। কোরআন শরীফের সবচেয়ে ছোট্ট যে সূরা সেটা হচ্ছে সূরা কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিকা হুয়াল আবতার। এই যে একটি সূরা মাত্র তিন আয়াতের, এই সূরাটা আপনি পাঠ করবেন একশতবার বিসমিল্লাহ সহকারে, একশতবার পাঠ করবেন, একশতবার বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। পাঠ করার পর আপনি মোমবাতিতে ফু দিবেন, কয়েকটা ফু দিয়ে দিবেন বা একটা ফু দিলেই হবে। আপনার যদি মনে হয় যে একটাতে কেমনে হবে তাহলে কয়েকটা ফু দিয়ে দিবেন। কয়েকটা ফু দেওয়ার পর ওই মোমবাতি আপনি ওই আগুন দিয়ে আগুনে আগুন ধরাই দিবেন। অর্থাৎ মোমবাতি তো কিরকম জ্বালানো হয় সেটা তো আপনারা জানেন, ওইটার উপরে আগুন দিলে মোমবাতি এমনিতেই জ্বলতে থাকবে। মোমবাতি জ্বালানোর সিস্টেম তো আর বলা লাগবে না আশা করি। ওই মোমবাতিটা জ্বলুক, প্রয়োজনে রাতে জ্বালাবেন, কোনো রুম যদি অন্ধকার থাকে ওই রুমের লাইট বন্ধ করে দিবেন, মোমবাতি জ্বললো, রুমের পরিষ্কারের কাজও হয়ে গেল। অথবা এই যে এখন দেখতেছেন বিদ্যুৎ নেই, এরকম বিদ্যুৎ না থাকা অবস্থায় আপনারা মোমবাতি জ্বালাইতে পারেন, আলোকিত হইল, কাজে লাগলো, এমনিতে না জ্বালানো। আর যদি কোনো প্রয়োজন না থাকে তাহলে এমনিতেই জ্বালাবেন, তবে সাবধানে জ্বালাবেন যাতে করে বাচ্চারা এসে আবার আগুনে হাত না দেয়, বা এমন কোনো স্থানে রাখছেন মোমবাতি হঠাৎ পড়ে গেছে, পড়ে গিয়ে আগুন ধরে গেছে কোথাও, এরকম করবেন না, সাবধানে ই করবেন, যেহেতু আগুন নিয়ে তো খেলা করা ঠিক না, সাবধানের সাথে জ্বালাবেন। এমনিতে তদবির করার কারণ যে আগুনে খেলা খেলা করবে, আগুন দৌড়াদৌড়ি করবে, এরকম হবে না। এমনিতে আপনাদের সাধারণ নিরাপত্তার জন্য বলতেছি। তো এটা আপনারা যে কোনো দিন করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে মানুষের জন্য আপনি করবেন এটা তো তার অন্তরেই আছে, এটা নাম বলা বলতে হবে না, আসল হচ্ছে অন্তর। একটু আগেই তো বলছি যে মেইন কাজ হচ্ছে অন্তর থেকে আপনি যেটা বলবেন এটাই নিয়ত হচ্ছে আসল। তো আপনাকে যদি কেউ প্রশ্ন করে ওই সময় যে আপনি এই মোমবাতিটা কেন করতেছেন, আপনি কি মনে মনে বলতে পারবেন না আমি তো এই জন্যই করতেছি, ওইটাই হচ্ছে নিয়ত, ওইটাই এনাফ, আর কিছু করতে হবে না। মেইন যে কাজ সেটা হচ্ছে মোমবাতির উপরে আপনি প্রথমে সূরা ইন্না আতাইনা কাল কাউসার, সূরা কাউসার আপনি পাঠ করলেন একশত বার, তারপরে মোমবাতিতে আপনি কয়েকবার ফু দিলেন, তারপরে মোমবাতি ওই সময় হোক আর একটু পরে হোক আর রাত্রে হোক আপনি আগুনে জ্বালাবেন। পরের দিন সেম কাজ আবার করবেন একশত বার ইন্না আতাইনা কাল কাউসার, তারপরে মোমবাতিতে ফু, ওই মোমবাতি জ্বালাবেন। এরকম সাত দিন পর্যন্ত আপনারা আমল করবেন, সাত দিনের ভিতরেই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তিন চার দিন বা পাঁচ দিনের মাথায় কাজ হয়ে যাবে। কিন্তু এটা আবার বুঝতে হবে, সব ভিডিওতেই বলি তকদির মানতে হবে। আপনি যদি তকদির না মানেন তাহলে দুনিয়ার কোনো কিছু করলেও কোনো কিছু আসে যায় না, ঠিক আছে? তকদির অবশ্যই আপনাকে মানতে হবে। তকদির কি? তকদির যদি আপনি মানেন তাহলে কাউকে কবিরাজকে আপনি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবেন না, কারণ আপনি নিজেই তো জানেন না ভবিষ্যতে কি আছে আপনার কপালে। হান্ড্রেড পার্সেন্ট যে জিনিসটা চাইতেছেন এটা কি আপনার আছে নাকি নাই। অনেক কিছু আছে দেখবেন একদম কাছে এসেও ওইটা নিজের হয় না, এরকম কি হয় না? আবার অনেক কিছু আছে।
আপনি চেষ্টা করবেন, চেষ্টার কারণে তকদির চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? ওইরকম তকদিরে যদি আপনার ওই জিনিসটা থাকে তাহলে ওইরকম তকদিরে থাকলে হান্ড্রেড পার্সেন্ট এটা আপনি পাবেন। আর তকদিরে একদমই নেই তাহলে এটা কোনো অবস্থাতে আপনার হবে না। আর তকদিরে আছে, আপনি আমল না করলেও দেখবেন এই হচ্ছে না, এই হচ্ছে না, এই হচ্ছে না, এই হচ্ছে না, এই থেকে সেই, সেই থেকে সেই, অবশেষে এটা আপনি পাবেন, কারণ এটা আপনার তকদিরে আছে। ওইটা বুঝতে হবে। শুধু যে হান্ড্রেড পার্সেন্ট বললেই যে এটা হান্ড্রেড পার্সেন্ট হতে হবে এরকম যদি হয় তাহলে আর তকদির কিসের জন্য? তকদিরের তো কোনো প্রয়োজনই নেই, তকদিরের জায়গায় তদবির হইতো, ঠিক আছে? ওইরকম নয়, তকদির মানতে হবে আগে। তো যেটা আপনারা করলেন বললাম, এতটুকু আপনারা করবেন, মাত্র সাত দিন আমল করবেন, এর ভিতরে ভালো ফলাফল পাবেন। অর্থাৎ দুজনের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে, অত্যন্ত গভীর ভালোবাসা সৃষ্টি হবে। যে ভালোবাসা আপনি একুশ দিনের ভিতরে বিয়ে পর্যন্ত করতে হবে এরকম উদ্দেশ্য নিয়ে করবেন। আর স্বামী স্ত্রীর মধ্যে বা এমনিতে আত্মীয়তার জন্য অবশ্যই তো করতে পারেন, কোনো সমস্যা নয়। অর্থাৎ এক কথায় বলা হচ্ছে, আগেই বলছি এখনো বলতেছি, অর্থাৎ বৈধ পন্থায় যে কোনো বেলায় আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো কারোর জন্য আপনি করতে পারেন, সমস্যা নেই। আরো সহজ করে বলি, যেই ভালোবাসার দ্বারা কোনো গুনাহ সংগঠিত হবে না ওইরকম ভালোবাসার জন্য আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। যেই ভালোবাসার দ্বারা সগীরা হোক কবিরা হোক গুনাহ সংগঠিত হবে ওইরকম ভালোবাসার জন্য এটা করে কোনো উপকার পাবেন না। আমি অনুমতি দিলেও পাবেন না, না দিলেও তো আর তো আর নেই, ঠিক আছে? তো যাই হোক, ইয়াকিন ঠিক রেখে আপনারা আমল করবেন, যে কোনো দিন থেকে আমল শুরু করবেন, কোনো সমস্যা নেই। সার সংক্ষেপ যেই কটা আবারও বলতেছি যাতে করে ভালো করে বুঝতে পারেন। এই আমলটি করার জন্য, এই তদবিরটি করার জন্য আপনাকে পাঠ করতে হবে সূরা কাউসার, মাত্র একশত বার, একশত বারই পাঠ করতে হবে বিসমিল্লাহ সহকারে। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার পাঠ করলেন। এরকম একশো বার পাঠ করার পর একটি মোমবাতিতে আপনি ফু দিবেন, এতে ছোটই মোমবাতি হোক কোনো সমস্যা নাই, কম টাকার ছোট খাটো মোমবাতি কিনে আনবেন। এরকম করে করে সাত দিন আপনি ষাটটা মোমবাতির উপরে এরকম পাঠ করবেন, প্রতিদিন পাঠ করবেন, মোমবাতি জ্বালাবেন, এরপরের দিন পাঠ করবেন, মোমবাতি জ্বালাবেন, এরকম সাত দিন পাঠ করবেন, ষাটটা মোমবাতি জ্বালাবেন। সাত দিনের আগেই আপনার কাজ হয়ে যাবে, কিন্তু এটা অ্যান্টিবায়োটিক ফুল করতে হবে। তিন দিনের মাথায় কাজ হয়ে যায়, বাকি আপনি এটা আমল করে চালিয়ে যেতে হবে, অর্থাৎ দিনের কোর্স আপনাকে পূর্ণ করতে হবে, না হয় দেখবেন পরে আবার ভালোবাসা ছুটে যেতে পারে। আর ফুল একদম পরিপূর্ণভাবে যদি আপনি ই করেন তাহলে আপনার মধ্যে যদি কোনো সমস্যা থাকে, আপনার সমস্যার কারণে যদি সমস্যা হয়, অর্থাৎ আপনার ভালোবাসা বিচ্ছেদ হয়, সেটা পার্সোনাল ব্যাপার। আর এমনিতে ওইটার কারণে যে তদবির করছেন, তদবিরের কারণে হয়েছে, আবার তদবিরের ম্যাচ চলে গেছে হয়, এরকম কোনো কিছু হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? শুধু দোষ ত্রুটি যদি করেন তাইলে তো এটা তো আর তদবিরের দোষ না, ঠিক আছে? আপনার দোষ হলে তো আর তদবিরের দোষ না। যেমন ভালোবাসা হয়েছে, এখন আপনি গুরুত্ব দিচ্ছেন না, পাত্তা দিচ্ছেন না, বিয়ে হয়েছে, এখন আপনি সংসারে মনোযোগী না, কথা গান শুনেন না, ই শুনেন না, তাহলে তো এটা এমনিতেই বিচ্ছেদ হবে বা এমনিতে সংসারে অশান্তি লেগে যাবে। ওইরকম কোনো কিছুর জন্য তদবির দায়ী নয়। আর এমনিতে তদবির যেটা করবেন এটা সারা জীবনই থাকবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ, ঠিক আছে? দৃঢ় ইয়াকিন নিয়ে, দৃঢ় মনোবল নিয়ে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে আপনারা এই আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।